প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Jio new recharge plan unlimited 5G data. আজ থেকে জিও তাদের সকল রিচার্জ প্ল্যানের ট্যারিফ বৃদ্ধি করেছে। এর ফলে গ্রাহকদের আগের তুলনায় বেশি টাকা খরচ করে রিচার্জ করতে হবে। তবে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনও এসেছে। এখন থেকে শুধুমাত্র নির্দিষ্ট কিছু রিচার্জ প্ল্যানেই Jio unlimited 5G data সরবরাহ করে। কোন প্ল্যানগুলিতে আনলিমিটেড 5G data পাওয়া যাবে? 349, এই প্ল্যানে প্রতিদিন 2 জিবি ডেটা এবং 28 দিনের মেয়াদ পাওয়া যাবে। আগে এই প্ল্যানের দাম ছিল 299 টাকা। 399, এই প্ল্যানে প্রতিদিন 2.5 জিবি ডেটা এবং 28 দিনের মেয়াদ পাওয়া যাবে। আগে এই প্ল্যানের দাম ছিল 349 টাকা। 449 টাকা, এই প্ল্যানে প্রতিদিন 3 জিবি ডেটা এবং 28 দিনের মেয়াদ পাওয়া যাবে। আগে এই প্ল্যানের দাম ছিল 399 টাকা। 629 টাকা, এই প্ল্যানে প্রতিদিন 2 জিবি ডেটা এবং 56 দিনের মেয়াদ পাওয়া যাবে। আগে এই প্ল্যানের দাম ছিল 533 টাকা। 859, এই প্ল্যানে প্রতিদিন 2 জিবি ডেটা এবং 84 দিনের মেয়াদ পাওয়া যাবে। আগে এই প্ল্যানের দাম ছিল 719 টাকা। 1199, এই প্ল্যানে প্রতিদিন 3 জিবি ডেটা এবং 84 দিনের মেয়াদ পাওয়া যাবে। আগে এই প্ল্যানের দাম ছিল 999 টাকা। 3599, এই প্ল্যানে প্রতিদিন 2.5 জিবি ডেটা এবং 365 দিনের মেয়াদ পাওয়া যাবে। আগে এই প্ল্যানের দাম ছিল 2999 টাকা। উল্লেখ্য যে উপরের উল্লেখিত প্ল্যানগুলি ছাড়াও আরও অনেক রিচার্জ প্ল্যান রয়েছে জিওর। তবে এই প্ল্যানগুলিতে আনলিমিটেড 5G ডেটার সুবিধা পাওয়া যাবে। নতুন ট্যারিফ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জিওর 149, 179, 199 এবং 209 টাকা রিচার্জ প্ল্যানগুলিতে আগের মতোই 1 জিবি, 1.5 জিবি, 1.5 জিবি এবং 2 জিবি ডাটা দেওয়া হবে। তবে এই প্ল্যানগুলিতে এখন থেকে আনলিমিটেড 5G ডেটার সুবিধা পাওয়া যাবে না। 61 টাকার একটি 5G upgrade প্ল্যানও চালু করেছে জিও। এই প্ল্যানের সাথে যে কোনো 4G recharge plan ব্যবহার করে 6 জিবি 5 জিবি ডেটা পাওয়া যাবে। নতুন ট্যারিফ 3রা জুলাই 2024 থেকে কার্যকর শুরু হয়ে গেছে। জিওর এই নতুন ট্যারিফ সম্পর্কে আপনার মতামত কী? আপনার পছন্দের খবর আর আপডেট পাবেন আমাদের পছন্দের চ্যাটিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ অ্যাপে। যুক্ত হন NIOS নিউজের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া হলো।